সরবরাহ স্বাভাবিক না হওয়ায় চট্টগ্রামে এখনও পুরোপুরি এলপি গ্যাসের সংকট কাটেনি। ডিলারদের দাবি, দৈনিক চাহিদার ত্রিশ শতাংশ গ্যাস পাচ্ছেন না তারা। আর সংকটের সুযোগে বাড়তি দাম নিচ্ছেন বিক্রেতারা। এ নিয়ে বিপাকে গ্রাহকরা।
Amrapali fruit syrup. Real magic in every drop.
চট্টগ্রামে ডিলার পয়েন্টে সাজিয়ে রাখা এসব গ্যাস সিলিন্ডারের বেশিরভাগই খালি। একাধিক বৈঠক ও দাম বৃদ্ধির সিদ্ধান্তের পরও সরবরাহ স্বাভাবিক হয়নি। কিছু দোকানে অল্প সিলিন্ডার থাকলেও সংকটের কথা বলে নিচ্ছে বাড়তি দাম। এ ধরনের সব টং দোকানে চা থেকে শুরু করে খাবার তৈরিতে ব্যবহার হয় সিলিন্ডার গ্যাস। সরকার এক হাজার পাঁচশো টাকা দাম নির্ধারণ করে দিলেও বারো কেজি ওজনের এলপিজি তারা কিনছেন আঠারোশো থেকে উনিশশো টাকায়। বাসাবাড়ির চিত্র একই।
একটা gas cylinder যদি উনিশশো টাকা দিয়ে যদি কেনা হয়, তাহলে একটা gas cylinder দিয়ে আমার থেকে কতটুকু চলতে হবে? এখন আমার থেকে প্রত্যেকটা কাপের জন্য, মানে প্রত্যেকটা কাপের প্রতি আমাদের এখন বারোটা চা কিলো পোষাচ্ছে না।
আগে কিনছি যে বারোশো তেরোশো টাকা করে, এখন আঠারোশো টাকা দিয়ে কিনছি। আঠারোশো টাকা দিয়ে পাওয়া যায় না, দিত না স্যার।
এরা তো বলে আঙ্গ তারা গ্যাস নাই, দাম ঠিক করলে লাভ হবে কি, গ্যাস তো নাই। ও যে আনতে পান এনতে কিনে লান।
ডিলারদের অভিযোগ, চট্টগ্রামে দৈনিক চাহিদার ত্রিশ শতাংশ সরবরাহ মিলছে না। সংকট না কাটলে দাম নিয়ন্ত্রণ সম্ভব নয় বলছেন তারা।
জেল জুলুম যতই কিছু করেন, ফাইন করেন, কিন্তু আপনি মূল জায়গায় সাপ্লাইটা না বাড়লে এটা তো কোনোদিন এই সংকট সমাধান হবে না। আমাদের অপারেটর ছিল পঁচিশ জন, এখন দিচ্ছে পাঁচ জনে। তো পাঁচ জনে কি পঁচিশ জনের ডিমান্ড ফুলফিল করতে পারবে? ওটার অল্টারনেটিভ কিভাবে কাদেরকে দিবেন, ওইটাই ওটাই যতক্ষণ না আসবে এতক্ষণ সংকটের সমাধান হবে না।
তবে খুচরা পর্যায়ে দাম বৃদ্ধির জন্য ডিলাররা দুষছেন অসাধু খুচরা বিক্রেতা এবং এলাকাভিত্তিক দোকানদারদের। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
আমরা একটু চট্টগ্রামে যাই, এ বিষয়ে খোঁজ খবর রাখছেন সহকর্মী জোবায়েদ ইবনে শাহাদাত। জোবায়েদ, বাসাবাড়ি এবং হোটেলে রান্নার কাজে তো ভোক্তাদের দুর্ভোগ চরম মাত্রায় পৌঁছেছে, যেমনটি প্রতিবেদনেও দেখছিলাম। আপনি একটু আমাদেরকে এ সম্পর্কে কি খবর আছে জানাবেন।
বৃষ্টি, ভোগান্তিটা আসলেই যারা এই যে সিলিন্ডার গ্যাসের উপর নির্ভরশীল তাদের বেশ ভোগান্তি হচ্ছে, কারণ দীর্ঘ সময় ধরে, মানে বেশ কয়েক বছরই বলতে পারি, কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি তারা কিন্তু চট্টগ্রাম মহানগরীতে যে গ্যাস সংযোগ সেটি দিচ্ছে না। ফলে নতুন যে ভবনগুলো হয়েছে সেগুলো সত্তর থেকে আশি শতাংশই এই এলপিজির উপর নির্ভর করে, এবং এলপিজি গ্যাসের উপর কিন্তু শুধু এই যে বাসাবাড়ি তাই নয়, হোটেল, রেস্তোরাঁ, অনেক এরকম দোকান আছে যেগুলো খাবার প্রস্তুত করে, তারা সকলেই কিন্তু এই এলপিজি গ্যাসের উপর নির্ভর করে। কিন্তু এই এলপিজি গ্যাসের সংকটের কারণে তারা কেউই কিন্তু গ্যাস পাচ্ছেন না, এবং রান্না বান্নাতেও তাদের যেমন অসুবিধা হচ্ছে, পাশাপাশি তারা বিভিন্ন এই যে বাসাবাড়িতে যাদের সমস্যা হয় তারা যে হোটেল থেকে বা রেস্তোরাঁ থেকে অর্ডার করে আনবেন তাদেরও কিন্তু সেখানে এলপিজি সংকট, মানে বলতে গেলে এক প্রকার যে অবস্থাটা চট্টগ্রামে হাহাকার চলছে এলপিজি গ্যাসের জন্য, এবং যারা ডিস্ট্রিবিউটর আছেন এবং পাশাপাশি যারা এটার খুচরা বিক্রেতা সবাই কিন্তু এই এলপিজি গ্যাসের জন্যই অপেক্ষা করছেন। কারণ চাহিদা যে জায়গায় চট্টগ্রামে একশো শতাংশ, সেখানে এলপিজি গ্যাস ডিলারদেরকে দেওয়া হচ্ছে মাত্র পঁচিশ থেকে তিরিশ শতাংশ। ফলে গ্যাসের সংকট তো আছে, পাশাপাশি খুচরা বিক্রেতারাও কিন্তু যে গ্যাসগুলো তাদের আগে ছিল বা যেটা পাচ্ছেন সেটা কিন্তু তারা বেশি দামে বিক্রি করছেন। যে পনেরোশো টাকা মূল্য নির্ধারণ করে দেওয়া হচ্ছে সে পনেরোশো টাকায় কিন্তু গ্যাস চট্টগ্রামে পাওয়া যাচ্ছে না। সতেরোশো, আঠারোশো, এমনকি বাইশশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত এক একটি বারো কেজির এলপিজি গ্যাসের সিলিন্ডার বিক্রি হচ্ছে। সবকিছু মিলে এই যে গ্যাসের সংকট, এই সংকটটা যাতে কেটে যায় সেটি তারা বলছেন, এবং তারা পাশাপাশি বলছেন যে গ্যাসের উৎপাদনটা বৃদ্ধি করতে হবে এবং উৎপাদনটা বৃদ্ধি না করা গেলে এই সংকটটা তীব্র থেকে তীব্রতর আকার ধারণ করবে, যেটা পুরো দেশে এক প্রকার বিশৃঙ্খলা বা অস্থিরতা তৈরি করবে। তো সবকিছু মিলে যারা এটার সাথে সংশ্লিষ্ট আছেন তাদেরকে এই বিষয়ে নজরদারির আওতায় আনার জন্য বলা হচ্ছে। বৃষ্টি।
বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ জোবায়েদ।